জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধু, তোমরা জানো আমাদের West Bengal school service commission থেকে তোমাদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বা নিয়োগ নিয়োগ প্রক্রিয়া চলছে। তো এখানে দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, West Bengal school service commission থেকে তোমাদের এখানে নিয়োগ করা হবে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য। যারা নতুন রয়েছে চ্যানেলে তাদের অবশ্যই বলবো একটু ভালো করে ভিডিওটা দেখো, আর তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে প্রত্যেকদিন চাকরির আপডেটের সঙ্গে সঙ্গে রেজাল্ট, সিলেবাস সমস্ত কিছু জানিয়ে দেওয়া হয়। অতএব আমার সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের এখান থেকে তোমরা সমস্ত রকম চাকরি নোটিফিকেশন সবার প্রথমে কিন্তু পেয়ে যাবে। যাই যারা নতুন বন্ধুরা রয়েছে তাদের জন্য একটু একটু ওভারভিউ দিয়ে দিই, যারা পুরনো রয়েছে তারা তো অবশ্যই জানো এখানে কোন কোন প্রসেসে নিয়োগ করা হচ্ছে। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সম্পূর্ণ সিলেবাস ডিক্লেয়ার মানে মানে কি সিলেবাসে কি রয়েছে, কী ভাবে প্রস্তুতি নেবে, সমস্ত কিছু তোমাদের আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে যে ওভারভিউ যদি দেখতে হয় এখানে তোমরা দেখতে হবে, এখানে বলা রয়েছে অর্গানাইজেশন যেটা রয়েছে যেখান থেকে তোমাদের নিয়োগ করা হবে, অবশ্যই আমি বলে দিলাম তোমাদের West Bengal school service commission থেকে তোমাদের নিয়োগ করা হবে। এখানে গ্রুপ রয়েছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এখানে পোস্টের নাম রয়েছে clerk, stenographer, lab attendance, P O, night guard, এসব পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে। এখানে ভ্যাকান্সি রয়েছে, এখানে ভ্যাকান্সি মোটামুটি এখনো নোটিফাই করেনি, তবে এখানে কিন্তু প্রচুর দু হাজার প্লাস কিন্তু এখানে শূন্য তোমরা শূন্য পদে পেয়ে যাবে, তারও বেশি ছাড়া কম নয়। এখানে মোড রয়েছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। পরে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে তোমাদের রেজিস্ট্রেশন ডেট এখানে এখনো আপডেট করেনি, তো তো অবশ্যই খুব তাড়াতাড়ি আপডেট করে দেবে, কবে থেকে আপডেট করবে আমি সেটা তোমাদের বলে দিচ্ছি। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাকে এইট ক্লাস পাস করতে হবে গ্রুপ ডির জন্য এবং টেন পাস করতে হবে বারো ক্লাস এই গ্রুপ সির পোস্টের জন্য। এখানে রিটেন এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। এখানে জব লোকেশন ওয়েস্ট বেঙ্গল, এমনকি তোমার বাড়ির থেকে বেশি দূরে নয় কিন্তু কাছেই কিন্তু তোমাদের নিয়োগ করা হয়। এখানে গ্রুপ সির জন্য স্যালারি রয়েছে বাইশ হাজার সাতশো টাকা এবং ছাব্বিশ হাজার টাকা, এই সরি বাইশ হাজার থেকে ছাব্বিশ হাজার টাকার মতো পার মান্থ তোমরা স্যালারি পেয়ে যাবে, বেসিক স্যালারি। তারপর অনেক রকম অ্যানাউন্সমেন্ট বা বেতন পরবর্তীতে বাড়ে। এখানে গ্রুপ ডির ক্ষেত্রে রয়েছে তোমাদের কুড়ি হাজার পাঁচশো কুড়ি হাজার টাকা থেকে শুরু স্টার্টিং হচ্ছে তোমাদের বেতন এখানে। পরে দেখো কি বলেছে, এখানে বলেছে তোমাকে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন তো বললাম, এখানে তোমাকে গ্রুপ সির জন্য এখানে মাধ্যমিক পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। অবশ্যই তোমাকে ক্যান্ডিডেট মানে ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে হবে, অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা তোমাকে হতে হবে, তেমন কিন্তু এখানে বলা রয়েছে। এখানে গ্রুপ ডির ক্ষেত্রে রয়েছে তোমাদের মিনিমাম মাধ্যমিক এইট ক্লাস পাস করে থাকলে আবেদন করতে পারবে এখন, এবং এজ লিমিট তোমাদের এখানে আঠারো থেকে চল্লিশ বছর হলে তুমি এখানে কিন্তু আবেদন করতে পারছো, তেমনই এখানে বলা রয়েছে। এই গেল তোমাদের বেসিক ইনফরমেশন। এবার আসে তোমাদের সিলেবাসের কথা। দেখো অনেকেই বলছে দাদা সিলেবাস তো রয়েছে, প্রস্তুতি নেবো কোথা থেকে? তোমরা জানো যে আমাদের চ্যানেলে বইগুলো পাওয়া যায়, তোমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে বইগুলো রয়েছে এখানে তোমরা জেনারেল নলেজ পেয়ে যাবে, এখানে ইংলিশ বইটা পেয়ে যাবে এবং গ্রুপ ডি গ্রুপ সি সব মিলিয়ে কিন্তু মাত্র একশো টাকায় তোমরা পেয়ে যাবে।
মানে এটা দেড়শো টাকা করে দাম রাখা হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, কিন্তু বর্তমানে তোমরা একশো টাকা করে পেয়ে যাবে। আর একটা খুব ইম্পর্টেন্ট যেটা রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পনেরো নম্বর রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। অনেক ক্যান্ডিডেট, অনেক বন্ধুরা তোমরা ভাবো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কোথায় পাবো প্রতি মাসের, তো সেজন্য আমরা রয়েছি। আমাদের কাছ থেকে বই নিলে তোমাদের একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা যে টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হবে, প্রত্যেক মাসে তোমাদের নতুন করে প্রত্যেক মান্থলি যে কারেন্ট অ্যাফেয়ার্স হয় সেটা কিন্তু প্রতি মাসে আপডেট করে দেওয়া হয় পরীক্ষা পর্যন্ত। খুব ভালো সুযোগ রয়েছে, তোমরা চাইলে নিতে পারো। বইটা মাত্র একশো টাকায় পেয়ে যাবে। খুব ইম্পর্টেন্ট বই, এমন বই বানিয়েছি তোমাদের জন্য যে কমন তোমাদের আসতেই হবে এখানে, কারণ বইটা আমরা প্রায় তিন মাস ধরে বানাচ্ছি, আজকে রেডি হয়েছে। তোমরা চাইলে নিতে পারো। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার মানে স্ক্রিন যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপে, তোমরা বইগুলো পেয়ে যাবে। এবারে দেখতে পাচ্ছ এখানে রয়েছে জেনারেল নলেজ। এবারে তোমাদের দেখাই সিলেবাসে কী রয়েছে গ্রুপ সির জন্য। জেনারেল নলেজ রয়েছে পনেরো নাম্বারের, ঠিক আছে, পনেরো মার্কের। কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে পনেরো নাম্বারের, পনেরোটি কোশ্চেন থাকবে পনেরো মার্কের, এবং ইংলিশ রয়েছে তোমাদের পনেরো নাম্বারের, পনেরোটি কোশ্চেন থাকবে, এবং ম্যাথমেটিক্স রয়েছে পনেরো নম্বরে। তো আমাদের কাছ থেকে তোমরা পেয়ে যাবে জেনারেল নলেজ পেয়ে যাবে গ্রুপ সি গ্রুপ ডির জন্য, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে প্রতি মাসে মাসে, এবং ইংলিশ পেয়ে যাবে তোমরা এখানে। আর ম্যাথটা আমরা দিচ্ছি না, সম্পূর্ণ সিলেবাসই বলতে পারো আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাত্র একশো টাকাতেই। সেটা তোমরা অন্য জায়গা থেকে নিতে গেলে পিডিএফ আকারে পাবে আমাদের কাছে, অন্য জায়গাতে নিতে গেলে সেটা হয়তো দু তিনশো টাকা দাম পড়ে যেতে পারে। যাই হোক, তোমরা যদি ভালো লাগে তোমরা নিতে পারো। এখানে গ্রুপ ডি পোস্টের জন্য এখানে দেখতে পাচ্ছ জেনারেল নলেজ আছে, কারেন্ট অ্যাফেয়ার্সটা খুবই ইম্পর্টেন্ট, এখানে পনেরো নম্বরে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, এখানে ম্যাথমেটিক্স হচ্ছে। গ্রুপ ডির জন্য ইংলিশটা নেই, কিন্তু গ্রুপ সির জন্য ইংলিশটা রয়েছে। এবার আসি কবে থেকে আবেদন হবে। দেখো আবেদন তো সম্ভবত এই মাস থেকে শুরু হওয়ার কথা রয়েছে, এই মাসের লাস্টের দিকে দেখো আবেদন হয়তো শুরু হয়ে যাবে, যেটুকু আপডেট পাওয়া গেল সেটা হচ্ছে তোমাদের এই মাসের লাস্টের দিকেই শুরু হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু ওটা এসএলএসটি যেটা ওইটা কিন্তু আবেদন শুরু হয়ে গেছে তোমাদের এই এই এসএলসি বলছে কেন, এই তোমাদের ইয়েতে কিন্তু শুরু হয়ে গেছে, যে টিচার নিয়োগে যেটা রয়েছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। এটার পরপরই কিন্তু এই মাসের লাস্টের দিকে তোমাদের এই গ্রুপ সি গ্রুপ জির জন্য নোটিফিকেশন বা অ্যাপ্লাই কিন্তু স্টার্ট হয়ে যাবে, যার কারণে কিন্তু সময় খুবই কম। আর কয়েকটা মাস, ছয় মাস হয়ে গেল, আর ছয় মাস মতন আছে, বারো সালের মধ্যে মানে ছাব্বিশ সালের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট কমপ্লিট করবে এবং জয়েনিং কমপ্লিট করে নিতে হবে। যার কারণে তোমাদের বলছি কিন্তু খুব ভালো করে পড়াশোনাটা করো, কারণ খুবই ইম্পর্টেন্ট একটা এক্সাম অনেক দিন পর হচ্ছে। আর বুঝতেই তো পারছো এখন চাকরির বাজারে কিন্তু এটাই খুব ইম্পর্টেন্ট, যে খুব তাড়াতাড়ি রিসেন্ট রিক্রুটমেন্ট হওয়া মানে নিয়োগ হওয়া কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। সেক্ষেত্রে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে, স্যালারিও খারাপ নয়, স্যালারিও পরবর্তীতে অনেক বাড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কয়েক মাসের মধ্যে কিন্তু তোমাদের জয়েনিং হয়ে যাবে, যার কারণে কিন্তু ভালো করে প্রস্তুতি নেয় এখন থেকেই। আর যদি কোনো কিছু জানার থাকে এই মাসের লাস্টের থেকে আবেদন শুরু হবে, কোনো কিছু জানার থাকলে টেলিগ্রাম গ্রুপ রয়েছে আমাদের, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, আমাদের কমেন্ট সেকশন রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যেখানে খুশি তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখাবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।